আরামের দিন শেষ, কাজের দিন শুরু। ফিরে এলাম সংসারের চিরচেনা রুটিনে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ইদানিং কিন্তু সূর্যি মামা একদম সকাল সকাল সবার বাড়িতে উঁকি দিচ্ছে। আর এত বেশি সূর্যের তাপ, সে কারণে কিন্তু সকাল 7টা নাকি সকাল 10টা একদমই কিন্তু বোঝা হয়ে ওঠে না। তো আজকের ব্লগটি কিন্তু শুরু করেছি একদম সকাল থেকে। তো বাসায় এসে গাছগুলোর দিকে তাকিয়ে মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে। এত বেশি রোদের তাপ আর পর্যাপ্ত পানি না পাওয়ার কারণে গাছগুলো কোনো একদম মলিন হয়ে গেছে, আর ফুলের কালারগুলো এত বেশি ফ্যাকাশে হয়ে গিয়েছে, দেখে মানে ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, এখন যেহেতু বাসায় এসেছি, আদর যত্ন ভালোবাসা পরিচর্যা করে গাছগুলো আবার আগের মতো সৌন্দর্যকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করব। আর এই তো ঘুরে ঘুরে কিন্তু দেখছিলাম সবুজ পাতাগুলো জানি কেমন হলুদ হলুদ হয়েছে। আর এদিকে কিন্তু চন্দ্রমল্লিকার আবার নতুন করে কলিও এসেছে। আসলে কোথাও বেড়াতে গেলে গাছগুলোর প্রতি মানে এত বেশি অবহেলা হয় আর মনে কিন্তু একটা টেনশন কাজ করে। গাছের জন্যই সবচেয়ে বেশি খারাপ লাগে কোথাও বেড়াতে গেলে। গাছগুলোর জন্য এত বেশি দয়া এবং ভালোবাসা কাজ করে যা বলে প্রকাশ করবার নয়। আসলে কোথাও বেড়াতে গেলে আরাম লাগে ঠিক, কাজের চাপ থাকে না, টেনশন থাকে না, কিন্তু বাসায় ফিরে আসার পর এত বেশি কাজের চাপ, তখন কিন্তু আর মানে মুহূর্তের মধ্যে আনন্দগুলো বুঝি মলিন হয়ে যায়। তো সবগুলো গাছ দেখে তারপরে কিন্তু গাছগুলোকে পানি দিয়ে চলে এসেছি এই তো কিচেনে। আসলে ওই যে বললাম, ফিরে এলাম সংসারে চিরচেনা রুটিনে। আবার কিন্তু সেই শুরু হয়েছে সকালের নাস্তা বানানো। কিছুই করার নেই, এটাই হচ্ছে স্বাভাবিক জীবন আর এটাই হচ্ছে জীবন প্রক্রিয়া যা মেনে নিয়ে চলতে হবে। তো এই তো সকাল সকাল একদম ফুলকো ফুলকো রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রান্নাঘরে এত বেশি রোদের তাপ এবং গরম, মন চাচ্ছিল না যে কোনো কিছু করতে। আসলে বেশ কিছুদিন রান্না না করে করে মানে কেমন জানি একটা আলসেমি কাজ করছিল নিজের মনের মধ্যেই। কিন্তু সংসারে সবার কথা মনে করে নিজেরও তো খাবার প্রয়োজন, সব কিছু মনে করে করে নিতে হবে। আসলে যে কয়েকদিন কাজ করা হয়নি সেই কারণেই কিন্তু আলসেমিটা কাজ করছে। আলহামদুলিল্লাহ, সময় মতো সব ঠিক হয়ে যাবে। তো রুটি বানানো হয়ে গিয়েছে, এখন চা বসাতে গিয়ে দেখি চিনি নেই। তো এই সময় চিনিটা একটু রিফিল করে নিলাম। আসলে কাজের সময় কোনো কিছু রিফিল করতে কিন্তু খুব বেশি বিরক্ত লাগে, আর বাসায় না থাকার কারণে কিন্তু এই জিনিসগুলো হয়েছে। তো চিনিটা রিফিল করে চাটা কিন্তু বসিয়ে দিব। আর যেহেতু মাত্র 3 দিনের জন্য কিন্তু স্কুল খুলেছে, মেয়েকেও স্কুলে কিন্তু রেখে এসেছি। 3 দিন পরে আবার এসএসসি পরীক্ষার জন্য স্কুল কিন্তু পুরো 1 মাস বন্ধ থাকবে। আর প্রচণ্ড গরমের কথা মাথায় রেখে মেয়েকে একদম সকাল সকাল রেখে এসেছি, নাস্তাটা করে তারপরে কিন্তু আবার মেয়েকেও নিতে যেতে হবে।
আসলে একজন মায়ের যে কত দায়িত্ব, কত কাজ, তা কিন্তু একজন মানে বাবা একদমই বুঝতে চায় না। তারা মনে করে যে সংসারে থাকছে, টুকিটাকি কাজ করছে, আর এইভাবে হয়তোবা জীবন চলছে। কিন্তু কাজের যে একটা ধরন এবং দায়িত্ব, সেটা কিন্তু তারা কোনোভাবেই বুঝে ওঠে না। তো যাক, মেয়েকে নিতে যাওয়ার সময় এই তো দুটো পানির বোতল কিন্তু খুব ভালো লেগেছে। এটা নিয়েছি বাসায় মানে পানি খাওয়ার জন্য নর্মালি, আর মেয়ের প্রাইভেট স্কুলের জন্য একটা পানির বটল নিলাম। এই গরমে পানি কিন্তু খুব তাড়াতাড়ি মানে গরম হয়ে যায়, আর সেই জন্য এই বোতলটা নিলাম। একটাতে পানিটা মাশাআল্লাহ একটু কিছুক্ষণ হলেও ঠান্ডা থাকবে। এই প্রচণ্ড গরমে শরীরের জন্য কিন্তু প্রচুর পানি দরকার। তো মেয়েকে আমি স্কুল বা প্রাইভেটে যেখানে হোক না সবসময় দুটো করে পানির বোতল দিই, একটাতে নর্মালি পানি দিই আর একটাতে শরবত দিয়ে দিই। এতে করে যে ওর একটা পানির ঘাটতি তা একটু হলেও দূর হয়। আর বাড়িতে কিন্তু ফ্রিজে প্রচুর পানি রাখতে হয়, আর সেই কারণে কিন্তু অনেকগুলো বোতল লাগে। তো আমি কিন্তু রমজানে কয়েকটা বোতল নিয়েছিলাম, তো আরেকটা নিয়ে নিলাম। আর এই যে এত সুন্দর হাতের কাঁথা দেখছেন, এটা আমার পাশের ফ্ল্যাটের ভাবি একদম নিজের হাতে করেছে। ওনার কাজ কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁত। এত সুন্দর করে কাজ করে দেখলেই মন চায়। তো চাইছিল আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে জানি না, কিন্তু বাস্তবে অনেক বেশি নিখুঁত এবং পরিপাটি কাজ। ভীষণ সুন্দর করে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সে খুব যত্ন করে কাঁথাটা তৈরি করেছে। সব সময় কিন্তু পরিকল্পনা অনুযায়ী সব কাজ হয় না এবং জীবনও চলে না। আসলে পরিকল্পনা করে রাখা হয়, পরে হয়ে যায় আরেক রকম। তো ভেবেছিলাম যে না, ছুটির পর বাসায় ঢুকেছে, আর কোনোভাবে বের হবে না, যেহেতু ছেলে মেয়ের স্কুল প্রাইভেট সবগুলো একদম শুরু হয়ে গিয়েছে। কিন্তু হঠাৎ করে আমার বাবা রিং দিয়ে বারবার বাবার বাসায় যেতে বলছে। আসলে আমার বাবার কথা আমি কোনোভাবেই কিন্তু ফেলতে পারি না। ওই যে বললাম পরিকল্পনা করেছিলাম, তা কিন্তু আর হলো না, কিন্তু বাধ্য হয়ে চলে যেতেই হলো। তো এসে দেখি কিন্তু আমার আম্মা মাছের আঁশটা খুব সুন্দর করে ফেলে দিয়েছে, আর মাছটা একদম তাজা ছিল। তো খুব ঝটপট মাছটা কেটে কিন্তু মাছের নোনাশ বসিয়ে দিয়েছিলাম। এই গরমে মানে খুব বেশি সবজি খেতেও ভালো লাগে না, আর বেশি রান্না করতেও কিন্তু ইচ্ছে করে না। তো ভাবলাম একদম সহজে এবং ঝটপট করে এই নুনাশ রান্নাটা এখন মানে সময় উপযোগী পারফেক্ট। তো টমেটো দিয়ে খুব সুন্দর করে মাছগুলো ভেজে তারপরে কিন্তু নোনাশ বসিয়ে দিয়েছি। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকতে পারেন। তো এখন কিন্তু বিকেলবেলা তেঁতুলগুলো লেবুর পাতা কুচি করে শুকনো মরিচ দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এই তো পেয়ারাগুলো কিন্তু চটকে মাখিয়ে নিচ্ছি। এভাবে লেবুর পাতা, তেঁতুল, শুকনো মরিচ দিয়ে পেয়ারা মাখিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভুলগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এখানে শেষ করছি।